বিরতির পর স্বাগত। ললিত মোদীর পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে। পাসপোর্ট বাতিল করলো ভানুয়াতু। দেশ ছেড়ে তবে কি এবার বিপাকে রয়েছে ললিত মোদী? তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করছে ইডি। ললিত মোদীর পাসপোর্ট বাতিল করায় এবার অস্বস্তিতে রয়েছে ললিত মোদী। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
যে জানো যে আইপিএল এর প্রাক্তন চেয়ারম্যান অর্থাৎ আইপিএল এর জনক বলতে পারো ললিত মোদী, তিনি তার পাসপোর্ট বাতিল করে দিল দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় ছোট্ট দেশ ভানুয়াতু। মূলত তিনি ভারতের নাগরিক। তিনি আইপিএল এর যে দুর্নীতি, ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রচুর দুর্নীতি করেছেন তিনি এবং প্রচুর টাকা নিজে হস্তগত করেছেন। সেই বিষয়টাই কিন্তু তদন্ত করছে ইডি এবং ভারতবর্ষের বিভিন্ন তদন্তকারী সংস্থা। তো ইডির হাত থেকে বাঁচতেই তিনি মূলত ভারত ছেড়ে চলে যান 2010 সালে। তারপরে তিনি চলে যান এই ভানুয়াতুতে। সেখানে তিনি ভানুয়াতুর পাসপোর্ট নেন এবং ভানুয়াতুর নাগরিকত্ব নেন। কিন্তু ভারত সরকার তাকে বারবার, ভারতের তরফ থেকে বারবার ভানুয়াতুর সঙ্গে যোগাযোগ করা হচ্ছিল যে তাকে যেন দেশে ফেরানো হয়, কারণ তার বিরুদ্ধে আইপিএল এর যে প্রচুর দুর্নীতি, আইপিএল কেলেঙ্কারি, ভারতীয় ক্রিকেট বোর্ডের কেলেঙ্কারি, সমস্ত কেলেঙ্কারির তদন্ত হচ্ছে, প্রচুর টাকা তিনি হাতিয়ে নিয়েছেন, কিন্তু কোনোভাবেই তাকে পাওয়া যাচ্ছিল না। তো জানো যে এখন আমাদের এই মোদির জন্য, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি ছোট বড় সমস্ত তার বিদেশ নীতির জন্য এই ভানুয়াতু সহ দ্বীপ রাষ্ট্রের বহু ছোট বড় দেশের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো। সেই ভানুয়াতু তিনি নাগরিকত্ব নিয়েছেন। যেহেতু ভানুয়াতুর সঙ্গে আমাদের ভারতবর্ষের বন্দি বিনিময় চুক্তি নেই, সেই জন্যই কিন্তু যারা ভারতের নাগরিক ভারত থেকে পালায় বিভিন্ন দুর্নীতি করে, তারা কিন্তু ওই দেশে আশ্রয় নেয়। তো ভারত সরকারের এই আবেদনে সাড়া দিয়ে ললিত মোদীর পাসপোর্ট এবং নাগরিকত্ব বাতিল করে দিয়েছে কিন্তু ভানুয়াতু। ভানুয়াতুর যিনি প্রধানমন্ত্রী জোতাম লেপাত, তিনি সিটিজেনশিপ কমিশনকে নির্দেশ দিয়েছেন পাসপোর্ট বাতিল করার জন্য। এতে কিন্তু বিপাকে পড়লেন ললিত মোদী, কারণ তাকে বহুদিন ধরে তাকে তদন্তের জন্য দরকার আমাদের ইডি তাকে চায় নিজেদের হেফাজতে নিতে। এরপর কিন্তু তাকে হেফাজতে নেওয়াটা খুব সহজ হয়ে গেল, কারণ যেহেতু তার নাগরিকত্ব বাতিল হয়ে গেল, কারণ তিনি ইতিমধ্যেই ভারতীয় যে পাসপোর্ট রয়েছে, গত 7ই মার্চ তিনি লন্ডনের পাসপোর্ট অফিসে গিয়েছিলেন, লন্ডনের ভারতীয় দূতাবাসে তিনি গিয়েছিলেন এবং সেখানে যে তিনি আবেদন করেন যে তিনি ভারতীয় পাসপোর্ট জমা দিতে চান, তিনি ভারতের নাগরিক আর থাকতে চান নেই, তিনি ভানুয়াতুর নাগরিক। কিন্তু তারপরেই সেই তার বিষয়টা আবেদনটা খতিয়ে দেখছে ভারতের বিদেশ মন্ত্রক, সেটা খতিয়ে দেখছে। তার মধ্যেই কিন্তু এই ড্রাস্টিক অ্যাকশন নিয়ে নিল ভানুয়াতু প্রশাসন তার পাসপোর্ট বাতিল করে দিল। অর্থাৎ এবারে কিন্তু সুবিধা হয়ে গেল, তিনি আর অন্য ভানুয়াতুতে থাকতেও পারবেন না, তাকে ভারতে ফিরে আসতে হবে, কারণ তিনি অন্য কোনো দেশে থাকতে পারবেন না। তাই আমাদের এই যে তদন্ত চলছে আইপিএল কেলেঙ্কারি, জানো যে আইপিএল এ কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ডে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, যে তদন্তের চলছে, সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত চলছে, ইডি সেই তদন্তের মূল দায়িত্বে রয়েছে। অর্থাৎ ইডি এবার নিজেদের খুব সুবিধা জিজ্ঞাসাবাদের জন্য তাকে হাতে পাবে এরকম আশা করা যাচ্ছে, কারণ তিনি আর অন্য কোনো দেশে আশ্রয় পাবেন না। যেটা ভানুয়াতু প্রশাসন প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে তিনি এমন কোন ব্যক্তিকে আশ্রয় দেবেন না আর যারা অন্য দেশ থেকে দুর্নীতি করে এসে ভানুয়াতুতে রয়েছেন। কিন্তু এই নিয়ে আরেকটি প্রশ্ন উঠছে পশ্চিমবঙ্গের একটি ঘটনার, যেখানে পশ্চিমবঙ্গের কয়লা কেলেঙ্কারি এবং গরু পাচারের সঙ্গে যুক্ত তৃণমূল নেতা বিনয় মিশ্র, তিনিও ভানুয়াতুতে রয়েছে, সেই ক্ষেত্রে তার ক্ষেত্রে কি ব্যবস্থা নেয় সেটা নজর থাকবে। তবে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট যে ভানুয়াতুর মতো যার সঙ্গে, যে দেশের সঙ্গে আমাদের বন্দি বিনিময় চুক্তি নেই, সেই দেশ কিন্তু ভারতবর্ষের আবেদনে সাড়া দিয়ে ললিত মোদীকে কিন্তু তার পাসপোর্ট এবং নাগরিকত্ব বাতিল করে দিল, যাকে ভারতবর্ষের মানে ভারতের তদন্তকারী এজেন্সিগুলো খুঁজছে। অর্থাৎ এবারে কিন্তু এই তদন্ত আরো গতি আসবে, কারণ যেভাবে দুর্নীতি করেছেন ভারতীয় ক্রিকেট বোর্ডে, যে তিনি আইপিএল এর চেয়ারম্যান থাকাকালীন, তো সেগুলোকে তদন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে যেহেতু তদন্ত হচ্ছে, সেগুলোকে আরো বিস্তারিত তদন্ত করা প্রয়োজন। সেই কারণেই অনেকদিন ধরে চেষ্টা করছিল ভারতীয় তদন্তকারী সংস্থা, বিশেষ করে ইডি, তাকে হাতে পেতে। এখন কিন্তু তাকে হাতে পাওয়া কিন্তু খুব সহজ হয়ে গেল, তিনি আর অন্য কোনো দেশে থাকতে পারবেন না, তাকে ভারতেই ফিরে আসতে হবে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ তবে কি আবারও ভারতে ফিরে আসবে ললিত মোদী? দেশ ছেড়ে রীতিমতো বিপাকে রয়েছে ললিত মোদী। তবে এবার ললিত মোদী যদি দেশে ফিরে আসে তবে কি হবে আগামী দিনে? যদিও ইডি রীতিমতো তদন্ত করছে দুর্নীতির বিভিন্ন বিষয় নিয়ে, তবে এবার দেখার বিষয় আখেরে কি হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।